নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
Pragyabharati মহাবিদ্যালয়ের উদ্যোগে ২৩তম সমাবর্তন অনুষ্ঠান উপলক্ষে বহুবিধ উপার্জনমুখী বৃত্তিমূলক শিক্ষা ও সমাজ শিক্ষার মাধ্যমে স্বনির্ভর কর্মসংস্থান এবং অন্যান্য কর্মসূচির সার্থক রূপায়ণে বর্ষব্যাপী সচেতনতা কর্মশালা শিবিরের উদ্বোধন অনুষ্ঠান হয়ে গেল ১২ই জানুয়ারি কলেজ স্ট্রিটের মহাবোধি সোসাইটি হলে। অনুষ্ঠানে সম্মানীয় অতিথি বরণসহ স্বামী বিবেকানন্দ ও মাস্টারদা সূর্য সেনের প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। দেশাত্মবোধক সঙ্গীত সহ গুণীজন সম্বর্ধনা জানানো হয় এদিনের মঞ্চে। ছাত্রছাত্রীদের উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত লাভ করার প্রয়াসে এদিন অনুষ্ঠানের শেষে সাংবাদিক সম্মেলনে সম্পাদক তথা সচিব sabyasachimukherjee এই নিয়ে তথ্য তুলে ধরেন। সভাপতি manasnandy আগামী দিনে কোন কোন জেলায় কোথায় কোথায় কর্মসূচি সহ প্রশিক্ষণ শিবির হবে তা নিয়ে বিস্তারিত জানান। অনুষ্ঠানে আইনজীবী অচিন্ত্য বন্দ্যোপাধ্যায়, শিবপুর বি কলেজের প্রাক্তন অধ্যাপক তাপস গাঙ্গুলি সহ অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন এবং এই উদ্যোগকে সকলেই ভূয়সী প্রশংসা করেন। স্বনির্ভরতার প্রসারে pragyabharatimahavidyalaya যে কর্মসূচি নিয়েছে তা সত্যি সমাজে জনকল্যাণকর তা বলাই যায়।
২৩তম, মানে এটা আমাদের ফাউন্ডেশনটা হয়েছিল ২০০০ সালে, ২৩ বছর আমরা কমপ্লিট করেছি। আমরা ওখানে এই pragyabharatimahavidyalaya থেকে আমরা সংস্কৃত পঠন পাঠন এবং তার সঙ্গে পুরোহিতদের পৌরোহিত্য শেখানো হতো। তার সঙ্গে আমরা করেছি কি যে কিছু মানুষ আছে যে উপার্জনের জন্য হন্যে হয়ে ঘুরছে কিন্তু চাকরি পাচ্ছে না। তা আমরা তার মধ্যেও কিছু মেয়েদের বিউটিশিয়ান কোর্স বা সেলাই যারা ঘরে বসে করতে পারবে, তা বাইরে বেরোতে হবে না, তাদের জন্য চিন্তা ভাবনা করে আমরা একটা ভোকেশনাল ট্রেনিং ওখানে করাতাম। কিন্তু দিনে দিনে আজকে এমন একটা জায়গায় এসে গেছে, মানে মানুষের সংখ্যা এত বেড়ে গেছে যে সেই অনুযায়ী কর্মসংস্থান নেই। সবাই লেখাপড়া করছে, করে তারপরে তারা আর চাকরি পাচ্ছে না, চাকরির জায়গাটাই নেই। সেই জন্য প্রত্যেকে যাতে শুধুমাত্র পরীক্ষা দেবো, পাশ করব, সার্টিফিকেট নিয়ে চাকরি করব, এইটা ভাবনা নিয়ে বেকার অনেকেই ঘুরছে। আমরা চেষ্টা করছি বা চিন্তা ভাবনা করেছি যে স্বনির্ভর যদি কিছু করা যায়, সেলফ নিজে যদি কিছু রোজগার করা যায়, সেই রকম কিছু কর্মসূচি আমরা নিয়েছি যে অনেকে লেখাপড়া করেও চাষাবাদ করছে এবং চাষাবাদে কিভাবে উন্নতি করা যায়। আবার কেউ বই, খাতা, কলম যে কোনোভাবে রোজগার যাতে করতে হয়, উপার্জনমুখী ভাবনা চিন্তা আমরা নিয়েছি এবং বিভিন্ন জেলায় আমরা এগুলো প্রোগ্রামগুলো করব, কর্মশালা, তাতে করে যতটা পারা যায় যে কর্মসংস্থান যাতে ফিরে আসে এবং মানুষ যাতে স্বনির্ভর হতে পারে, তারই প্রচেষ্টা অনুযায়ী আজকে হচ্ছে আমরা এই সভা ডেকেছি এবং এটা প্রচার মাধ্যমকে জানাতে চাইছি, সবাইকেই জানাতে চাইছি যে আপনারা আমাদের সঙ্গে যোগ দিন। আপনাদের যাদের মনে হবে যে নিজেদের স্বনির্ভর হতে হবে তারা আসবেন এগিয়ে। আমি প্রজ্ঞাভারতী মহাবিদ্যালয়ের সভাপতি, মানে ওয়ার্কিং কমিটির। আমার নাম manasnandy।
এই যে মহতি উদ্যোগ প্রজ্ঞাভারতী মহাবিদ্যালয়ের উদ্যোগে উপার্জনমুখী শিক্ষার মাধ্যমে কর্মসংস্থানের দিশা দেখা, সমাজে প্রতিষ্ঠা লাভ। আমরা মহাবিদ্যালয় পরিচালন কমিটি থেকে সিদ্ধান্ত করেছিলাম এবং তারপর আমরা পশ্চিমবঙ্গের আরও অনুপ্রাণিত হয়েছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ার যে বিভিন্ন অনুপ্রেরণামূলক এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন যে চিন্তাভাবনা এবং যে পরিকল্পনাগুলি আছে, সরকার সব জায়গায় হয়তো নিয়মিত সেটাকে রূপায়ণ করতে পারছে না, তার মধ্যে যদি সামান্য কিছু থেকে থাকে, তো আমরা এটা উদ্যোগ নিয়েছি যে বিবেকানন্দ man making education, income generated education. আমরা সংস্কৃতও পড়াই, বৃত্তিমূলক শিক্ষা পড়াচ্ছি, বিভিন্ন পাঠ্যক্রমও চলে, কিন্তু এটা একটা সম্পূর্ণ আলাদাভাবে যারা কেরিয়ার কাউন্সেলিং একরকম, মানে যারা স্কুল বিদ্যালয় ছুট অথবা বিদ্যালয় শেষ সমাপ্ত, কলেজ ছুট বা কলেজ সমাপ্ত, স্নাতক স্নাতকোত্তর, এরা যে সবাই তো সরকারি চাকরি করবে না, পেশা, স্বাধীন পেশা বা ব্যবসা উদ্যোগ। আমরা এই অনুষ্ঠান করার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তর, যেমন নারী শিশু কল্যাণ, সমাজ কল্যাণ, পশুপালন, সমবায়, কুটির ক্ষুদ্র শিল্প, প্রায় অনেকগুলি দপ্তরের সহযোগিতা নিয়ে আমরা বর্ষব্যাপী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় একটা অ্যাওয়ারনেস ক্যাম্প, সচেতনতা আমরা করব যে সরকারের সঙ্গে যুক্ত হয়ে সরকারের যে জেলা প্রশাসন, তার যে সরকারের বিভিন্ন জেলা জেলা প্রশাসন আছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন কর্মকাণ্ড আছে সেগুলোকে তারা খোঁজখবর নেবে এবং আমরা আমাদের যে কেন্দ্র আমরা খুলেছি এই বিষয়ে সহযোগিতা করে দেবো। শুধুমাত্র আমরা তাদেরকে সহযোগিতা করে দেবো কীভাবে তারা সমবায় করতে পারে, স্বনির্ভর গোষ্ঠী করতে পারে, তারা বিভিন্ন সরকারি বেসরকারি জায়গায় চাকরি পেতে পারে, অথবা ব্যবসা করতে পারে ইত্যাদি, এরকম বহু বিষয়ের উপরে আমরা চিন্তাভাবনা করে আজকের এই কর্মশালা শিবিরের চিন্তাভাবনা আমরা করেছি এবং ফলপ্রসূ করছি মহাবোধি সোসাইটি হয়ে।
এখানে আপনাদের কতজন ছাত্র এখনো পর্যন্ত পাস আউট করেছে বা আছে?
না, এই আজকে উদ্বোধন হলো, আমরা বর্তমান পত্রিকা তাকেও অবগত করা আছে, মাননীয় সাংসদকেও অবগত করা আছে। এই পদক্ষেপটা যেন সুষ্ঠুভাবে আমরা রূপায়ণ করতে পারি।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্র সাথী নিউজ, কলকাতা।